এটা মনে রাখতে হবে যে আমিরে জামাত যখন কোনো বক্তব্য দেন অথবা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের কোনো সদস্য যখন কোনো বক্তব্য দেন, এই বক্তব্যটা ওনাদের ব্যক্তিগত কোনো বক্তব্য নন। এটা সংগঠনের আলাপ আলোচনার ভিত্তিতেই একটা বক্তব্য আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।" আর সেই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে কি যে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং ঘোষণা করে যে আমি মুসলমান। আজকে বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় যদি ঘোষণা দেন আমি মুসলমান, কেউ কি আপনার উপরে আঘাত করবে? এই আয়াত যখন নাজিল হয় তখন মক্কার অবস্থা কেমন ছিল? যারা এই কলিমা গ্রহণ করেছে, হযরত বিলাল, খাব্বাব, তাদের উপরে যে জুলুমের স্টিম রুলার ছিল, সেই মুহূর্ত তারা আল্লাহকে ভুলে যায় নাই। আমাদের সামনে যদি এই ধরনের বিপদ মুসিবত আসে, 17 বছর পর পরাজয় বরণ না করলে আগামী 1-2 বছরের ভিতরে রূপ দেখতেন, টুপি মাথাত দেওয়া যাইত না, মিশরের মতো দাড়ি রাখা যাইত না, যেখানের মধ্যে কোরআন হাদিসের কথা কওয়া যাইত না। এই অবস্থা আসলে পরে আমরা টিকে থাকতে পারবো? এই আয়াতের আমল করতে পারবো যে আমি দ্বিধাহীন চিত্তে লক্ষ মানুষের সামনে যে আমি মুসলমান, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ রসুলের আদর্শকে বাস্তবায়ন করেন? তারপরে অন্য জায়গায় আসছে, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।" তোমাদের মধ্যে এমন একদল লোক অবশ্যই থাকতে হবে যারা ভালো কাজের প্রতি মানুষের আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, মন্দ কাজ থেকে বিরত রাখবে। এগুলা কি আমার ব্যক্তিগত কথা? ইয়ে আল্লাহ রসুলের ব্যক্তিগত? এটা আল্লাহর পক্ষ থেকে সেই কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা এত বড় নিয়ামত রে পাইয়া আমরা যদি এর থেকে দূরে সরে যাই, তা আমাদের জীবনটা কত মানে দুষ্কর হয়ে যাবে। আখেরাতে আল্লাহর দেওয়া চিরস্থায়ী শাস্তি জাহান্নাম আর চিরসুখ জান্নাত, কত পার্থক্য। দুনিয়ার শাস্তির সাথে জাহান্নামের শাস্তির তুলনা করা কোনো মানুষের দ্বারা আজও আবিষ্কার করা সম্ভব না। আখেরাতের সুখের সাথে আল্লাহর ওয়াদা, আল্লাহর বন্দা যা চায় তাই আল্লাহ পূরণ করবেন, এটা মহান রবের ওয়াদা। দুনিয়াতে কোনো মানুষ, কোনো রাষ্ট্রপ্রধান জাতিকে আশ্বাস দিয়ে 100-এর 100 পূরণ করার মতো ক্ষমতা আছে? কেন, সে তো একজন মানুষ। আর রবের সব কিছু দেওয়ার ক্ষমতা আছে। রব যে ওয়াদা করছেন, এই ওয়াদাকে পালন করতে হলে, রবের ক্ষমতার মধ্যে চলতে হলে আমাদেরকে এই রাসূলের জীবনে ফিরে যেতে হবে। যে এই রাসূলকে আল্লাহ এত মহব্বত করতেন, যে এই রাসূল সেই যে রক্ত ঝরাইলেন তাইফের ময়দানে, আল্লাহ রসুল সেই রক্তকে আটকাইয়া মোজা দিয়া কি করলেন? আল্লাহ স্বয়ং জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, তাড়াতাড়ি চলে যাও, আমার রাসূলের এক ফোঁটা রক্ত যাতে জমিনে না পড়ে, জমিনে পড়ে আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না, গোটা জাতিকে আমি উলট পালট করে ধ্বংস করে দিয়ে দিব। সেই রাসূলও জানতেন, সেই দিনও তো জিব্রাইল সাহায্য চাইলেন এই জাতিরে ধ্বংস করে দেওয়ার জন্য। উনি কি ধ্বংস করার জন্য আহ্বান জানাইছিলেন? বলছেন, হে রব, এরা না আজকে আমার দাওয়াত কবুল করে নাই, এদের পরবর্তী যারা আসবে তারা হয়তো দাওয়াত কবুল করতে পারবে। আমি তো আসি নাই কাউকে ধ্বংস করার জন্য, আমি আসি তোমার দিকে এদেরকে আহ্বান জানানোর জন্য। আল্লাহ, তুমি এদেরকে ক্ষমা করে দাও। আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা যারা সমাজে বিভিন্ন ইউনিট, ইউনিয়ন পর্যায়ে নেতৃত্ব দেই, আমাদের চরিত্রে যদি এগুলা ফুটিয়ে না উঠে, এগুলা যদি না আসে, তাহলে আমরা কিভাবে এগুলার থেকে মানে রুখসত পাবো?
আমরা যেমন আশা করছিলাম, আমাদের আশার চেয়ে আরো উত্তম ফয়সালা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে উনি বলছেন নেতৃত্বের অভিলাষ, নেতা হওয়ার আকাঙ্ক্ষা, নেতা হওয়ার আকাঙ্ক্ষা। আমি কি এই ইউনিয়নের সভাপতি হওয়ার মতন যোগ্যতা? না, অমুকরে বানাইছেন সভাপতি, শেষ আপনার সব। নেতৃত্বের অভিলাষ কেউ থাকতে পারতো না। ইসলামী আন্দোলনে যারা নেতৃত্বের লোভ আছে, সে এই পদের জন্য অনুপযুক্ত। সে দেখুন, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যুদ্ধ চলছে, উনি সেনাপতি। যুদ্ধ চলছে, উনি সেনাপতির দায়িত্ব পালন করতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিঠি লিখলেন, খালিদ, তুমি এই চিঠিটা পাঠ করার সাথে সাথে সেনাপতির দায়িত্ব অমুককে অর্পণ করিও, তুমি সাধারণ সৈনিক, যার নেতৃত্বে যুদ্ধ চলতেছে, ওনার কাছে চিঠি লিখছেন যে চিঠিটা পাঠ করার সাথে সাথে তুমি সাধারণ সৈনিক, আর সেনাপতির দায়িত্ব আমি অমুককে দিয়েছি। পত্রবাহক যখন এই চিঠি নিয়ে গেল, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির দায়িত্ব পালন করতেছেন, তাকে বলা হলো আমিরুল মুমিনিনের পক্ষ থেকে চিঠি। উনি খুললেন, পাঠ করে দেখলেন আমিরুল মুমিনিন বলছেন যে, খালিদ, তোমার আমি সাধারণ সৈনিক হিসেবে ঘোষণা করছি, আর এখন থেকে, এই মুহূর্ত থেকে সেনাপতির দায়িত্ব পালন করবেন অমুক। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে সেনাপতির পোশাক উনি খুলে ফেললেন, সেনাপতির ঝান্ডা উনি যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার হাতে নিয়ে দিলেন, আর বললেন, আমি সাধারণ সৈনিক, আমাকে আদেশ করুন কোন জায়গাতে যুদ্ধ করব। চলে গেলেন সাধারণ সৈনিক হিসেবে।
এই বিষয়গুলো নিয়ে জাস্ট সংক্ষেপে আপনাদের সামনে পয়েন্টগুলো বললাম। আগেই বলছি, যদি বইয়ে পড়েন প্রত্যেকটা পয়েন্টের বিপরীতে কুরআন এবং হাদিসের কোটেশন দেওয়া আছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই বইটা আবার পড়ছেন আপনারা, ছাত্র জীবনেও পড়ছেন, জামাত ইসলামীও পড়ছেন, আবার নতুন করে আজকে যে আলোচনা শুনলেন আবার একটু পড়েন, দেখবেন এই বইটা আপনাদের একদম হৃদয়ঙ্গম হয়ে যাবে। এই বইটা সম্পর্কে আপনাদের আরও সুস্পষ্ট ধারণা তৈরি হবে। সুতরাং আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে যে এই বইটা অন্তত দয়া করে আপনারা এই সপ্তাহের মধ্যে পড়ার চেষ্টা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
আমরা দীর্ঘদিন একটা খারাপ অবস্থা থেকে একটা ভালো অবস্থানে এসেছি। সংগঠন সিদ্ধান্ত নিয়েছে কিছু বিষয়ে। আমরা ওপেন এইরকম প্ল্যাটফর্ম ছিল না দীর্ঘদিন, এখান থেকে আমরা ওপেন প্ল্যাটফর্ম পেয়েছি। এক্ষেত্রে অনেক আলোচনায় এসেছে হয়তো, আমরা সমালোচনা করার ক্ষেত্রে, সংগঠনের সমালোচনা করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা দরকার। ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে সংগঠনের কোনো বক্তব্যের ব্যাপারে জামাত ইসলামীর কর্মী সমালোচনামূলক কোনো বক্তব্য উপস্থাপন করা থেকে বিরত থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন। কারণ ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম সংগঠনের সমালোচনা করার জায়গা নয়। সংগঠনের কোনো সিদ্ধান্তের ব্যাপারে যদি আপনার দ্বিমত থাকে, সংগঠনের সিদ্ধান্তের ব্যাপারে যদি আপনি কোনো একমত পোষণ না করতে পারেন, সুযোগ আছে আপনার সংগঠনের দায়িত্বশীলদের কাছে সেই দ্বিমত পোষণ করার, সেই ব্যাপারে আপনার বক্তব্য উপস্থাপন করার সুযোগ আছে। আপনি যখন ইঙ্গিতে একটা কথা বলেন, আপনি একজন চিহ্নিত দায়িত্বশীল, যখন ইঙ্গিতে একটা কথা বলেন, লোকজন এটাকে হাজারটা মিন করে। এই শহীদি সংগঠনের তখন আপনি একটি লাভ করতে গিয়ে হাজারো ক্ষতি করে ফেলেন। এই সংগঠন এমনি এমনি আমাদের কাছে আসে নাই, আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্তের বিনিময়ে এই পর্যায়ে এসেছে। এমনি এমনি আমাদের সামনে এই সংগঠনটা আসে নাই। তারা চাইলে এরকম অনেক সমালোচনা করতে পারতেন, কিন্তু তারা সংগঠনের সিদ্ধান্তের বাহিরে এক মুহূর্ত ছিলেন না। ছিলেন কি? এক মুহূর্ত ছিলেন না। আমি একটা অনুরোধ করলাম যে অনেক ভাইরাই দেখছি ইদানিং আমিরি জামাতের একটা বক্তব্য, এই বক্তব্যটাকে অনুধাবন না করেই, না বুঝেই পাল্টা জবাব দেওয়া শুরু করে দিছে, মন্তব্য করা শুরু করে দিচ্ছে। নিজেরে খুব জ্ঞানী মনে করে, কিন্তু পরে যখন আমিরে জামাতের বক্তব্য বুঝে তখন আবার ভুল স্বীকার করে। কিন্তু এই একটা বক্তব্যে সংগঠনের কতটুকু ক্ষতি হলো এটা বুঝার মতো ক্ষমতাও তার মধ্যে নেই। এটা মনে রাখতে হবে যে আমিরে জামাত যখন কোনো বক্তব্য দেন অথবা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের কোনো সদস্য যখন কোনো বক্তব্য দেন, এই বক্তব্যটা ওনাদের ব্যক্তিগত কোনো বক্তব্য নন, এটা সংগঠনের আলাপ আলোচনার ভিত্তিতেই একটা বক্তব্য আসে। যদি এখানে কোনো ত্রুটি থাকে, এই ত্রুটিটা পরে সংশোধন করা হয় আবার সংগঠনের পক্ষ থেকে। আপনার সংশোধনের মাত্রা দেওয়া আছে, মাধ্যম দেওয়া আছে, সেটুকু পর্যন্ত আমরা যাতে থাকি। প্রধান উপদেষ্টা বলেছিলেন এপ্রিলের মধ্যে নির্বাচন হবে, 26-এর এপ্রিলের মধ্যে নির্বাচন হবে। আপনারা দেখছেন গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকে তিনি আবার বলছেন যে রমজানের এক সপ্তাহ পূর্বে হওয়ারও সম্ভাবনা আছে।
এটা বলছেন। যদিও আজকের নির্বাহী কমিটি, জামাত ইসলামীর নির্বাহী পরিষদ এই বক্তব্যের প্রতিবাদ করছে, কারণ এটা একক কোনো দলের সাথে এই সিদ্ধান্ত হতে পারে না। এই সিদ্ধান্ত হতে হলে সকল দলের রাজনৈতিক ঐক্যের ভিত্তিতেই, ঐক্যমতের ভিত্তিতেই হওয়া দরকার। দেশে এসে উনি প্রয়োজনে সকল রাজনৈতিক দলের সাথে বসে প্রয়োজনে বলবেন যে রমজানের এক সপ্তাহ পূর্বেও নির্বাচন হতে পারবে। আর যদি এভাবেই হয়, তাহলে বোঝা গেল কোনো এক দলকে আমরা বিশেষ সুবিধা দিতে যাচ্ছি, এটা level playing field হচ্ছে না। তাহলে কি প্রধান উপদেষ্টা এরকম একটা নির্বাচন দিতে যাচ্ছেন যে আমরা নির্বাচনের আগেই বিজয়ী ঘোষণা করে ফেলতেছি? এরকম একটা প্রশ্ন আসছে। সে যাই হোক, এটা রাজনৈতিক স্ট্যান্ড, কেন্দ্রীয় সংগঠন দিবে, এই ব্যাপারে আমাদের মন্তব্য এত বেশি করার কোনো প্রয়োজন আছে বলুন? আমাদের যেটা কাজ, সংগঠন সিদ্ধান্ত নিয়েছে, সংস্কারের প্রস্তাব দিয়েছে, সংগঠন সংস্কারের প্রস্তাব দিয়েছে আনুপাতিক হারে নির্বাচন হওয়ার জন্য। যদি এটা কার্যকর হয়, আমাদের নমিনি থাকুক বা না থাকুক, এখানে জামাতের ভোট থাকতে হবে, ঠিক কিনা? আমরা ভোটের আনুপাতিক হারে আমাদের নমিনি আমরা এমপি পাবো, ঠিক কিনা? তো এটা যদি হয়, তবুও আমাদের দরকার। আর যদি আনুপাতিক হার না হয়, সে গতানুগতিক পদ্ধতিতেই নির্বাচন হয়, আর নির্বাচনে যদি জামাতের নমিনি এখানে থাকে, তাকে ফাঁস করানো না হোক, অন্তত সংগঠনের অস্তিত্বের জন্য, সংগঠনের সম্মান মর্যাদা রক্ষা করার জন্য আমরা সাংগঠনিক কাজ করতে তো কোনো অসুবিধা নেই। নির্বাচনী কাজ করতে যদি আমাদের অসুবিধা হয়, সাংগঠনিক কাজ করতে কোনো অসুবিধা আছে? আমরা যদি প্রত্যেকটা ভোট কেন্দ্রভিত্তিক আমাদের সংগঠনের ইউনিট কায়েম করতে পারি, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমাদের ওয়ার্ডকে সংগঠিত করতে পারি, ইউনিট কায়েম করতে পারি, তাহলে আমাদের কি কোনো লস আছে? আমরা কি এই কাজটা করতে পারি না? এই কাজ করার জন্য কি নমিনিকে সাথে নিয়ে আসতে হবে? এই কাজ করার জন্য তো আপনারাই যথেষ্ট, এই কাজ করার জন্য আপনারাই যথেষ্ট। আমাদের আজকে থেকে সাংগঠনিক এবং বায়তুল মাল পক্ষ চলতেছে, শুরু হয়েছে, 28 তারিখ পর্যন্ত এই পক্ষ চলবে। এই 28 তারিখের মধ্যে আমরা প্রত্যেকে প্রত্যেকের ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে কতটি মহল্লা আছে, সবকটা তালিকা করব আমরা। সেই তালিকায় কোন কোন ওয়ার্ডে আমাদের, কোন কোন মহল্লায় আমাদের মানুষ আছে, কোন কোন মহল্লা বা ওয়ার্ডে আমাদের মানুষ নেই, সেই তালিকাটাও আমরা করব। এবং এই 15 দিনের মধ্যে ওই সমস্ত এলাকায় গিয়ে যাতে অন্তত দুই তিনজন সহযোগী বানাইও আমরা একটা দাওয়াতি ইউনিটও কায়েম করতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি, নির্বাচন আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইন, তাহলে আমরারে ক্ষমতা দিবা। ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। কিন্তু যদি আমরা মানুষের কাছে না যাইতে পারি, তাহলে আল্লাহ দিবা এই কথা আশা করা যায় না। আমরা মানুষের কাছে যাইতাম। আমি আশা করতে পারিনি আপনারার কাছে যে এই 15 দিন অন্তত আপনারা আপনারার এলাকাত দাওয়াতি কাজটা করবা, জনশক্তির সাথে যোগাযোগ করবা, তালিকাটা করবা এবং এই তালিকা অনুযায়ী প্রত্যেকটা এলাকায় যাতে আমরা সংগঠন কায়েম করতে পারি সেই চেষ্টা করবা ইনশাআল্লাহ।
যদি আপনারা না আসতেন, তাহলে আমাদের সব কিছু ব্যর্থ হয়ে যেত। অত্যন্ত গরমকে উপেক্ষা করে আপনারা সবাই প্রোগ্রামে যথাযথ আসছেন, এই জন্য শায়েস্তাগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের শায়েস্তাগঞ্জ পৌরসভা, শায়েস্তাগঞ্জ ইউনিয়ন, নূরপুর ইউনিয়ন, ব্রাহ্মণডারা ইউনিয়নবাসীকে জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আসিয়া প্রোগ্রামকে বাস্তবায়ন করার যথাযথ চেষ্টা করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আজকে এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। আপনারা এক সময় আশা করেছিলেন আমাদের কেন্দ্রীয় মেহমান আসবেন, আমরা অনেক চেষ্টা করেছি, এমনকি আমি আমার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, জেলা আমির সাহেবের সাথে যোগাযোগ করেছি, আমাদের এই জেলা সেক্রেটারি মহোদয় উনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু আজকে থেকে সারা দেশে 14 তারিখ সাংগঠনিক ও বায়তুল মাল পক্ষ শুরু হওয়ার কারণে আমাদেরকে মেহমান দেওয়া যায় নাই। জুবাইর ভাই আসছে, আমার সঙ্গে যোগাযোগ করছেন, ভাই, আমি কুমিল্লা, বিবাড়িয়া অনেক জায়গায় অনেক দায়িত্বশীলের চেষ্টা করেছি একজন মেহমানকে দেওয়ার জন্য, কিন্তু পারছি না। এটার জন্য আমি আন্তরিকভাবে শায়েস্তাগঞ্জ উপজেলা শাখাবাসীর পক্ষ থেকে, শায়েস্তাগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা এখানে প্রোগ্রামের সমাপ্ত ঘোষণা করলাম। এই বলে আজকে প্রোগ্রাম এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।